আজ আবারও চলে গিয়েছিলাম সেই কাপড়ের রাজ্যে অর্ডারের জন্য কিছু কাপড় কিনতে। অর্ডারের জন্য আমি কি কি কিনলাম আর আমি কিভাবে এই অর্ডারগুলো পাই আর কিভাবে ডেলিভারি দিই সবই থাকছে এই ভিডিওতে।
Flashback.
আমার যখন কয়েকটা অর্ডারের কাজ একসাথে জমে যায় তখন সাথে সাথেই আমি নিউ মার্কেট গাউছিয়া চলে যাই অর্ডারের ফেব্রিক কেনার জন্য, কারণ এইখানে গেলে আমি সব ধরনের কাপড়ই এই জায়গাতেই পেয়ে যাই। তো প্রতিবারের মতো আজ অনেকগুলো অর্ডারের ফেব্রিক একসাথে কিনতে চলে এসেছি। আর এইখানে আসলে তো নিত্য নতুন ফেব্রিক দেখে নিজেরই মাথা ঠিক থাকে না। এক একটা ফেব্রিক দেখি আর সাথে সাথে কল্পনার রাজ্যে চলে যাই যে আসলে এটা দিয়ে কি বানাইলে সব থেকে বেশি সুন্দর লাগবে। ভাই, পরে যখন ফেব্রিকের দাম শুনি তখন সাথে সাথেই ঠুস করে কল্পনার রাজ্য থেকে বেরিয়ে আসি। এটাই হচ্ছে আমার বর্তমান অবস্থা। সুন্দর সুন্দর কাপড়গুলো দেখার পর মনে মনে যে ড্রেসগুলোর কথা চিন্তা করি ওই ড্রেসগুলো বানাতে গেলে আমার মিনিমাম দশ থেকে পনেরো হাজার টাকার মতো কস্টিং চলে আসবে। যারা আমার মতো স্বর্ণের জিনিস পরতে ভয় পান তারা চাইলে কিন্তু এই সুন্দর সুন্দর গলার সেটগুলো নিতে পারেন। যেদিন থেকে আমার গলার চেন ছিনতাই হয়ে গিয়েছিল তারপর থেকে তো আমি এক রতিও স্বর্ণ পরি না। এখন মোট কথা ঢাকা শহরে স্বর্ণের জিনিস পরে ঘুরতে অনেক বেশি ভয় লাগে। যাই হোক, অর্ডারের কাপড় নিয়ে নিয়েছি আর এখন চলে এসেছি অর্ডারের কিছু লেস কিনতে। লেসের মার্কেটে আসলে মনে হয় যে আসলে আমি লেস কিনতে না স্বর্ণের জিনিস কিনতে এসেছি। এত দাম, মাঝে মাঝে চিন্তা করি লেস ছাড়াই ড্রেস ডিজাইন করতে হবে। আর ফেব্রিকের সাথে লেস ম্যাচিং করে কেনাটা অনেক বেশি ডিফিকাল্ট। অনেক ঘুরে ঘুরে তারপর লেস ম্যাচিং করতে হয়।